ইসলামে যেসব ব্যক্তির প্রশংসা নিষিদ্ধ করা হয়েছে। শরীয়তের মূলনীতির মধ্যে থেকে কোনো ব্যক্তির প্রশংসা করা বৈধ। পবিত্র কোরআনে আল্লাহ একাধিক নবীর প্রশংসা করেছেন। ইরশাদ হয়েছে, যখন জাকারিয়া কক্ষে নামাজে দাঁড়িয়েছিলেন, তখন ফেরেশতারা তাকে সম্বোধন করে বলল, আল্লাহ তোমাকে ইয়াহইয়ার সুসংবাদ দিচ্ছেন। সে হবে আল্লাহর বাণীর সমর্থক, নেতা, স্ত্রীবিরাগী এবং পুণ্যবানদের মধ্যে একজন নবী। সূরা আলে ইমরান আয়াত তিন নয়। ইসলামে ব্যক্তির প্রশংসা বৈধ, তবে তা অবশ্যই সীমা রক্ষা করে করতে হবে। এমনকি নবীরাসুলের প্রশংসার ক্ষেত্রেও ইসলাম সীমালঙ্ঘন অনুমোদন করে না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা আমার প্রশংসা করতে গিয়ে বাড়াবাড়ি করো না, যেমন ঈসা ইবনে মারিয়ামের ব্যাপারে খ্রিস্টানরা বাড়াবাড়ি করেছিল। আমি আল্লাহর বান্দা, তাই বলো আল্লাহর বান্দা ও তার রাসূল। সহিহ বুখারী হাদিস তিন চার চার পাঁচ। যেসব প্রশংসা নিষিদ্ধ। শরীয়ত বৃহত্তর সামাজিক কল্যাণ নিশ্চিত করতে কখনো কখনো ব্যক্তির প্রশংসা নিষিদ্ধ করেছে, যেমন এক আত্মপ্রশংসা। আত্মপ্রশংসা ইসলামের দৃষ্টিতে নিষিদ্ধ। মহান আল্লাহ বলেন, অতএব তোমরা আত্মপ্রশংসা করো না, তিনিই সম্যক জানেন কে আল্লাহ ভীরু। সূরা নাজম আয়াত তিন দুই। দুই অতি প্রশংসা। কারও অতি প্রশংসা করা ইসলামে নিন্দনীয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর শপথ, আল্লাহ আমাকে যে মর্যাদা দান করেছেন তার চেয়ে উঁচু মর্যাদা আমাকে দান করো, সেটা আমি পছন্দ করি না। মুসনাদে আহমাদ হাদিস এক দুই এক চার এক। তিন পাপিষ্ঠ ব্যক্তির প্রশংসা করা। যে ব্যক্তি প্রকাশ্য পাপাচারে লিপ্ত, যে মানুষের ওপর অত্যাচার করে, তার প্রশংসা করা নিষিদ্ধ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা মুনাফিককে আমাদের নেতা বলে সম্বোধন করো না, কেননা সে যদি নেতা হয় তাহলে তোমরা তোমাদের মহামহিম আল্লাহকে ক্রোধান্বিত করলে। সুনানে আবি দাউদ হাদিস চার নয় সাত সাত। চার সামনে প্রশংসা করা। কোনো ব্যক্তির সামনে তার প্রশংসা করতে ইসলাম নিরুৎসাহ করেছে। আবু মুসা আশারি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তিকে অপর ব্যক্তির প্রশংসা করতে শুনে বলেন, তোমরা তাকে ধ্বংস করে দিলে বা তোমরা লোকটার মেরুদণ্ড ভেঙে ফেললে। সহিহ বুখারী হাদিস দুই ছয় ছয় তিন। পাঁচ তোষামোদ ও চাটুকারিতা। কোনো ব্যক্তির ভালোমন্দ বিবেচনা না করে শুধু তার প্রশংসা করা বা কারও চাটুকারিতায় লিপ্ত হওয়া ইসলামে নিষিদ্ধ।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা পরস্পরের অতি প্রশংসা, তোষামোদ ও চাটুকারিতা থেকে বেঁচে থাকো, কেননা তা হত্যাতুল্য। সুনানে ইবনে মাজাহ হাদিস তিন সাত চার তিন। ছয়। প্রশংসা প্রত্যাশীদের প্রশংসা। পবিত্র কোরআনে প্রশংসা প্রত্যাশীদের নিন্দা করা হয়েছে, সুতরাং এমন ব্যক্তিদের প্রশংসা পরিহার করা আবশ্যক। ইরশাদ হয়েছে, যারা নিজেরা যা করেছে তাতে আনন্দ প্রকাশ করে এবং যা নিজেরা করেনি এমন কাজের জন্য প্রশংসিত হতে ভালোবাসে, তারা শাস্তি থেকে মুক্তি পাবে, এমন তুমি কখনো মনে করো না। তাদের জন্য মর্মন্তুদ শাস্তি রয়েছে। সূরা আলে ইমরান আয়াত এক আট আট। প্রশংসা কখন বৈধ হয়? সদুদ্দেশ্যে সীমার মধ্যে থেকে একজন মুমিন অপর মুমিনের প্রশংসা করতে পারে, যেমন এক। অন্যের কৃতজ্ঞতা আদায় করা। ইসলাম অনুগ্রহকারীর কৃতজ্ঞতা আদায়ে উৎসাহিত করেছে। ইরশাদ হয়েছে, যে মানুষের কৃতজ্ঞতা আদায় করে না, সে যথাযথভাবে আল্লাহর কৃতজ্ঞতা আদায় করতে পারে না। মুসনাদে আহমাদ হাদিস দুই এক তিন তিন এক। দুই। ব্যক্তিকে ভালো কাজে উৎসাহিত করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, আবদুল্লাহ কতই না উত্তম ব্যক্তি, যদি সে তাহাজ্জুদ আদায় করত। সহিহ বুখারী হাদিস এক এক পাঁচ ছয়। তিন। মানুষ যেন তার প্রাপ্য অধিকার, মর্যাদা ও অবস্থান লাভ করে এজন্য প্রশংসা করা বৈধ। মুসা আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে সোয়াইব আলাইহি ওয়াসাল্লাম এর এক কন্যা বলেছিলেন, হে পিতা, আপনি একে মজুর নিযুক্ত করুন, কেননা আপনার মজুর হিসেবে উত্তম হবে সেই ব্যক্তি যে শক্তিশালী, বিশ্বস্ত। সূরা কাসাস আয়াত দুই ছয়। আল্লাহ সবাইকে ইসলাম অনুযায়ী জীবনযাপনের তৌফিক দান করুন। আমিন। দিন প্রচারের উদ্দেশ্যে ভিডিওটি শেয়ার করুন, পেজটি ফলো ও লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও লাইক দিন। জাজাকাল্লাহ খৈরান।